সরিষা দিয়ে ইলিশ রান্না অনেককে করেছি এবং অনেকেই খেয়েছে, কিন্তু সাধারণ অন্যান্য মাছ দিয়ে যে সরিষা দিয়ে অনেক মজার একটা রান্না হয় তা হয়তো অনেকেই জানি না। আজকে আমি সরিষা দিয়ে মাছের মাথা দিয়ে একটা ঝাল রান্না করব। এটা খুবই টেস্টি হয় খেতে। আমি প্রথমে 2 টেবিল চামচ হলুদ সরিষা নিয়েছি, 1 চা চামচ গোটা জিরে এবং 1 চা চামচ কুমড়ো বিচি এবং 4-5টা শুকনো মরিচ নিয়েছি। এগুলোকে আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এখন বেটে নিচ্ছি। ভিজিয়ে নিলে বাটতে সুবিধা হয়। আপনারা এখানে কুমড়ো বিচি পরিবর্তে পোস্ত ব্যবহার করতে পারেন, তবে পোস্তর চেয়ে আমার কাছে কুমড়ো বিচিটা বেশি ভালো হয়। আমি যতটা সম্ভব মিহি করে বেটে নিয়েছি। আমি চাইলে ব্লেন্ড করতে পারতাম, কিন্তু ব্লেন্ডের চেয়ে বাটা মশলার রান্নাটা বেশি মজা হয়। একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা হচ্ছে আপনার মতো আপনি কতটা কম বেশি খেতে চান। এখানে হাফ কাপ পেঁয়াজ দিলাম আর কিছু গোটা পেঁয়াজও দিলাম। আস্ত পেঁয়াজ আমার কাছে ভালো লাগে তাই দিলাম। এখানে সরিষার পেস্টের সাথে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ এবং 2 চা চামচ আদা রসুনের পেস্ট নিয়ে সামান্য পানি দিয়ে সব মশলা একসাথে গুলিয়ে একটা পেস্ট তৈরি করে নিব। এতে রান্নার সময় ঝামেলা হয় না, একবারে সব মশলা দিয়ে দেওয়া যায়। এদিকে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি সরিষা এবং মশলার যে পেস্ট গুলিয়ে রেখেছিলাম ওটাকে আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এটাকে সামান্য নেড়েচেড়ে কিছুটা তেল এবং পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আমি যে মশলার যে বাটিটা ছিল ওটা ধুয়ে সামান্য পানি দিয়ে এটাকে সব ভালো করে মিশিয়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিলে সরিষার যে কাঁচা ফ্লেভারটা হয়, মশলার যে কাঁচা ফ্লেভারটা হয় এটা চলে যায়। খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও অনেক ভালো লাগে। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ ঢেকে দিলাম। এখন দেখুন মশলাটা পুরো পুরো কষানো হয়ে গেছে, মশলা তেল ছেড়ে দিয়েছে, যে উপরে তেল ভেসে উঠেছে। এখন আমার কষানো শেষ। এ পর্যায়ে আমি এতে ঝোলের পানি অ্যাড করে দিব। আপনি যতটুকু ঝোলটা পাতলা রাখতে চান ওই রকম আন্দাজ অনুযায়ী ঝোলের পানি দিবেন। এখানে আমি 5টা তেলাপিয়া মাছের মাথা দিয়েছি। অনেক সময় দেখা যায় আমাদের ঘরে মাছের মাথাগুলোই খাওয়া হয় না, তো ওই মাথাগুলো আপনারা এরকম সরিষা দিয়ে খুব একটা ঝোল রান্না করলে দেখা যায় সবাই খুব পছন্দ করবে, সবাই অনেক ভালো করে খাবে। আর তেলাপিয়া মাছের যে একটা গন্ধ হয় না, ওটা সরিষা দিয়ে রান্না করলে ওই গন্ধটা আসে না। এখন আমি ঢাকা দিয়ে রান্না করবো, একটু পর পর আবার নেড়ে চেড়ে মাথাগুলো উল্টে পাল্টে দিচ্ছি যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। এই তো আমার রান্না প্রায় শেষ। এখন ধনেপাতা কাঁচামরিচ দিয়ে সামান্য ঢাকা দিয়ে রান্না শেষ হয়ে গেল। এই যে দেখুন কালারটা কত সুন্দর এসেছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতে অসাধারণ হয় সরিষা দিয়ে মাছের যে ঝোলটা হয়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এবং ভালো লাগলে একটা শেয়ার দিবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।